সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকাল সকাল পুজো পাঠ সব কিছু সেরে এসে এই চায়ের কাপ নিয়ে বসলাম। অন্যান্য দিন চা শুধু খাই, কখনো আবার একটুখানি মুড়ি দিয়েও খাই। আজকে একটুখানি বিস্কুট দিয়ে খাবো। খিদে পেয়ে গেছে, পেটটা না পাকাচ্ছে। আসলে অনেক সকালে উঠি তো, উঠে ভিডিওটা এডিট করে ছেড়ে তারপরে আশিবাসি সব কাজ সেরে এতগুলো ঘর বারান্দা সব পুছে পুজো দিয়ে তারপরে এই চায়ের কাপ হাতে নেওয়া। পুজো দিতেও টাইম লাগে, আশেপাশে কাজ সারতেও টাইম লাগে। তার মধ্যে তো সিঁড়িও আছে, সিঁড়ি ঝাড় দেওয়া পরিষ্কার, সেগুলো সব নোংরার গাড়ির সমস্যাও একটা আছে। সব মিলিয়ে মিশিয়ে না আমার মানে চা খেতে অনেক দেরি হয়। সে যাক, এটা তো দৈনন্দিন কাজ, তাই এটা আর কি বলবো। তা সেই কাজগুলো সেরে নিলাম বিস্কুট খেতে খেতে। কর্তামশাইয়ের সঙ্গে এদিকে কথা হচ্ছে, দেখো কর্তামশাই কত বড় বড় মাছ কাটিয়ে এনেছে, বাজার করে এনেছে বাটা মাছ, কত গোটা গোটা। যে কেন গোটা করেছো, মাঝখান থেকে তো এক পিস করলে হয়, মাথা থাকতো আর লেজা থাকতো। বলে না আমি লেজা খেতে পাই না। আজ তুমি লেজা খেতে পারো না, অথচ এই গোটা মাছটা তুমি যখন খাবে তখন কি লেজা তোমার পড়বে না? বলে সেটা পারবো। আমি ও তাহলে এটা মানসিকতা তোমার, লেজা খেতে পারো না কেন বলছো? এই নিয়ে একটু হাসাহাসি করলাম। হাসতে বলে হ্যাঁ মানসিকতা তো অবশ্যই। তাহলে গোটা মাছটাই কি লেজা থাকে না? অথচ মাছটা যদি দুটুকরো করো তাহলে কিন্তু তুমি আবার বলো লেজা খেতে পারো না। তা সে যাই হোক, এই তো হলো। চা খেয়ে কটা ফোন আসলো, ফোন রিসিভ করে তারপরে এই সকালের টিফিন।
টিফিন নিয়ে বসেছি সকালের, এই দেখো মুড়ি, আম, দুধ।
দুধ, দই।
দুধ দিয়েছো? ও সরি, মুড়ি, আম, দই। তোমাদের দাদাভাই দিল, তোমার দাদাভাই নিয়েছে, আমিও নিয়েছি। খেতে চাইছিলাম না, শরীরটা ঠিক ভালো না, কালকে রাতের থেকে পেটে ব্যথা পেটে ব্যথা। দারুণ হয়েছে। রান্না এখনো বসায়নি, কটা দরকারি ফোন ছিল সেগুলো সারলাম, সেরে এই মুড়িটা খেয়ে নি। আমি ফোন করছিলাম বলেই তোমার দাদাভাই এই টিফিনের এটা করছিল, ওই মেখেছে, মেখে ও নিল আমাকে দিল। আর গরমটা যে কবে যাবে জানি না, সবাই অসুস্থ হয়ে পড়ছে গরমে।
এই শাড়িটা হ্যান্ড বাটিক, শাড়িটা না পায়ে চাপা লেগে অনেকটা ফেটে গেছে। আর শাড়িটা খুব একটা মজবুতও না, শাড়িটা বেশ নরম, মানে পুচপুচ করছে, খুব একটা ভালো না। কেনার সময় থেকে কাপড়ের জমিনটা খুব একটা ভালো না। তো ওদিকটা একটু সেলাই করে নিচ্ছি, শাড়িটা কেচেছি, এখন এটা ভাঁজ করে যদি ঢুকিয়ে রাখি না আর সেলাই হবে না। আমি একেবারে সেলাই করে একটুখানি হাতে ডলে ভাঁজ করে বিছানার তলায় রেখে দেবো, তারপরে আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো। এগুলো রাফ ইউজের জন্য, বাড়িতে গেস্ট টেস্ট আসলে এই সুতি শাড়িগুলো না লাগে। আর এটা সুতি বলতে তাও মলমল। আর তারপরে মাসি শাশুড়ি ওরা কেউ যদি আসে তখন এই শাড়িগুলোও পরতে দিই তাদের।
মাছ ভাজা হয়ে গেছে দেখো, এই যে ইলিশ মাছ এখানে আর কাতলা মাছ দু পিস এখানে, আর এখানে এক পিস ভাজা মাছ রাখলাম, আর রাখলাম এখানে একটুখানি মাছের তেল, ইলিশ মাছ ভাজারই তেল। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই কাতলা মাছের লেজা দুটো দিলাম, একটা কাতলা মাছের লেজা, একটা রুই মাছের লেজা, আর ইলিশ মাছটা একটু পরে দেবো। এই ইলিশ মাছটা রয়েছে, ইলিশ মাছটা এখন দিলে না গলে যাবে। রান্না হয়ে গেছে, এবার একটুখানি চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে একটুখানি বেরোনোর ইচ্ছা আছে, দেখি আজকে না একটুখানি মেঘলা আছে, সেরকম একটা রোদ নেই। বিকেলে যদি ঝড় বৃষ্টি হয়, রান্নাটা যখন হয়ে গেছে যাই একটু ঘুরে আসি। যেই বলা সেই কাজ, চলে আসলাম zudio-তে। zudio আমার বাড়ির থেকে খুব একটা দূর না, চিনার পার্ক থেকে একটু টার্ন নিয়ে সিমলা বিরিয়ানি, তারপরে স্পেন্সার্স, তারপরে এই সবার শেষে এই zudio। এই প্রথম আসলাম। মেয়ে অনেকবারই বলেছে, মেয়ে ওরা সব zudio থেকেই কেনাকাটা করে, মেয়ে ওর শাশুড়ি, ওদের বাড়ির সামনেও আছে zudio-তে। ও বলে মা অনেক কম দাম কিন্তু খুব ভালো কোয়ালিটি, তুমি ওখান থেকে নাও। আর বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ট্রায়ালেরও ব্যবস্থা আছে, এখন সব মলেই ট্রায়ালের ব্যবস্থা আছে। তা আসলাম যখন ভাবলাম ক্যামেরা হাতে, মানে ক্যামেরাটা অন করি, তোমাদের সাথেও একটু শেয়ার করি। শপিং করতে আসবো, ক্যামেরা হবে না সেটা কখনো হয়? তাও করলাম। ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল যদিও। দেখো তিনশো নিরানব্বই টাকা করে যে কুর্তিগুলো, বিভিন্ন সাইজের, কি সুন্দর। দেখছিলাম যে দেখি আগে, তারপরে কি পছন্দ হয় তারপরে নেব। এগুলো সবই কটনের, আর এগুলো বেশ বেশি ঘেরের। আমার মেয়ে যে আমাকে যে কুর্তিটা এনে দিয়েছিল ওই রাজস্থান থেকে, ওটা কিন্তু রাজস্থানের zudio থেকে এনেছে। ওর শাশুড়িটার আমার যে এক সেট, ওটা কিন্তু জুডিওরই, কটনের। দেখো প্রচুর স্টক, প্রচুর স্টক, খুব সুন্দর জিনিসগুলো। স্লিম চেহারা হলে তাহলে তো কথাই নেই, তাদের আরও আরও প্রচুর স্টক। আর মানে একটু ভারী চেহারা যাদের, তাদের অতটা বেশি না, লিমিটেড। আর যারা একদম স্লিম তাদের একদম আনলিমিটেড। দেখো দেখো তিনশো নিরানব্বই টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। এই সেটগুলো খুব সুন্দর, কিন্তু আমার সাইজের নেই। এটা নিলাম, এটা নিয়েছিলাম, ট্রায়ালও দিলাম জানো তো। ট্রায়াল দেওয়ার পর দেখছি না ভালো লাগছে না, মানে এমনিতেই তো মোটা মানুষ, আরও যেন ভারী ভারী মোটা মোটা লাগছে।
তা চেঞ্জ করলাম, কালারটা বেশ ভালো লাগছিলো, এই কালার আমার নেইও, কিন্তু হয়নি, গায়ে ভালো হয়নি, কাঁধ থেকে নেমে নেমে যাচ্ছে। আর এই ইলাস্টিক দেওয়া এই ব্যাপারগুলো না আমার ঠিক সেট হয় না, পিঠে ঠিক বসে না। একটা পোশাক নির্বাচন করতে গেলে তার অনেক কিছু নজর দিতে হয়। এটা সুন্দর ছিল কিন্তু আমার সাইজের নেই এই ড্রেসটার। এই প্লাজোটা নিয়েছিলাম, এটা অনেক বড়, কিন্তু ছোট সাইজ পেলামই না, যেটা পেলাম সেটা আবার আমার পছন্দ হচ্ছে না। পুরুষের দেখো স্লিভলেস কত সুন্দর, সবই রোগাদের জন্য। দারুণ দারুণ কালেকশান, কালারগুলো কত সুন্দর, এখন তো সব কম্পিউটার কালার। দেখো কত সুন্দর, এই হোয়াইট কুরুশের কাজ করা, এগুলোও খুব সুন্দর। এই ব্ল্যাক ড্রেসটাও সুন্দর। এই দেখো এটারও সে ইলাস্টিক দেওয়া, ইলাস্টিক দেওয়াগুলো আমার খুব একটা পছন্দ লাগে না, আর পরলে আরও বেশি মোটা মোটা লাগে, ভালো লাগে না। যেই পোশাক পরে ক্যারি করতে পারবো না সেই পোশাক আমার যতই ভালো হোক না কেন আমি নেবই না। এই কোমরের দিকে এরকম ইলাস্টিক চাপা এই ড্রেসগুলো আমার একদম ভালো লাগে না। কিন্তু জিনিসটা সুন্দর, দেখতে ভালো, কিন্তু পরলে কিন্তু সেটা ভালো লাগে না। এবার আসলাম দেখি এখানে জুতোর, এখানে এগুলো সব জেন্টস, এখন তো জেন্টস ইয়ে বলে কিছু নেই। তিনশো নিরানব্বই টাকা করে দেখো জুতোগুলো, দারুণ দারুণ। এগুলো সব স্লিপার, অনেক বড় মলটা, এগুলো সব স্লিপার, দারুণ কালেকশান। এই যে এই অফ হোয়াইট জুতোটা, এই জুতোরই আমার সাইজে নিয়েছি। এই যে দেখো, এই যে এই যে এটা ধরলাম না, এটা আমার পায়ে হয়েছে, জুতোটা খুব সুন্দর। এটা চারশো নিরানব্বই টাকা দাম নিয়েছিল। এগুলো সব স্যান্ডাক। কত মাসে বলছে এই কালারটাও সুন্দর, আর যে ওই কালারটা সুন্দর হলে তো হবে না, কিন্তু এটা সব কিছুর সময় পরা যাবে। আমার না জুতো সাদা খুব ভালো লাগে, পরিষ্কার করতে হয় পায়ের জুতো সাদা।
জুতোর কালেকশানগুলো বেশ সুন্দর। নিচের শাড়ি দেখো, এইগুলো সব স্লিপারগুলো, এগুলো কত সুন্দর। প্রচুর স্টক, প্রচুর স্টক। দেখো পেছনের দিকে এই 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 জুতোর পাশে ওই দিকেও জুতো আছে। কত মাসে বলছে এগুলো নাও, না না এগুলো সব যদি স্লিপ ফ্লিপ কাটে ভয় লাগে। এই জুতোটা নিলাম, একটু পরলামও, পরেও দেখলাম, তা দেখলাম না ভয় লাগছে, পরে টরে গেলে তাহলে তো হতো। এই একটু পায়েও দিয়ে দেখলাম, পায়েও ভালো লাগছে না, ওটা নিইনি। এই জুতোগুলোও সুন্দর দেখো, এই কালোটাও বেশ ভালো লাগছিল। এগুলো একশো নিরানব্বই টাকা করে, একদম রিজনেবল দাম। কত মাসে বলছিল এগুলো নাও, এগুলো খুব ভালো ট্রেন জার্নি টার্নির পক্ষে। আরে না, এগুলো আমার আছে। তা সে নিলাম ওখান থেকে, ওই অফ হোয়াইট জুতোটা নিলাম আর দুটো ড্রেস নিলাম। ওই প্যান্টটা তো সাইজ বড় হলো, ছোটো সাইজ পেলামও না। এখানে দেখো এই যে পারফিউম থেকে শুরু করে নেল পলিশ থেকে শুরু করে কি নেই। এই দেখো একটুখানি ভিডিও করে নিলাম, লিপস্টিক, নেল পলিশ। এবার চলে আসলাম ক্যাশ কাউন্টারে। কর্তামশাই লাইনে দাঁড়িয়ে আছে, বিল করবে। দেখো lipstick, nail polish, nail polish lipstick আমি খুব একটা কিনি না, কি কিনবো, ওই মেয়ে পরে অর্ধেক অর্ধেক রেখে দেয়, ওই দিয়েই আমার চলে যায়, আমার এগুলো কিনতে লাগে না। ও যা কেনে। এই দেখো এখানে হ্যাঙ্কি আছে, অনেক কিছু অনেক কিছু আছে, বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে, ক্লিপ আছে। কর্তামশাই বলছে আর কিছু লাগবে দেখো, আর কিছু লাগলে নাও। আমি না আর কিচ্ছু নেবো না, তুমি বিলটা মেটাও তারপরে। আর এই দেখো উনপঞ্চাশ টাকা করে সক্সগুলো।
এখন খেতে বসেছি বুঝেছো, অনেক বেলা হয়েছে, এসে তো ওইগুলো সব গোছালাম জিনিসপত্র, রান্নাঘরের কোনো কাজ হয়নি, এখন খেতে বসলাম। দাঁড়াও একটু ব্যাকলাইটে দেখাই, দাঁড়াও। এই যে ভাত, এই যে মাছের ঝোলটা দেখো, ilishmaach আর এই কাটা পোনা দুটো একসঙ্গে ঝোল করেছে। আজকের ঝোলটা কিন্তু বেশি ভালো হয়েছে, শুধু কালো জিরে ফোড়ন আর একটু আলু দিয়েছি। আর এই মাছের তেল, মাছ ভাজা, একটা মাছ ভাজাই দুজনে হাফ হাফ করে খাবো। এবার মাখি, দেখো এটার সঙ্গে আবার এই জল ফ্রি দিয়েছি, চিন্তা করো কি অবস্থা, ব্যবসা কোথায় গেছে দেখো। স্যুপের বাটি এনেছি এত বড়, স্যুপ তো এতটুকু, খেতে ইচ্ছা হয়েছে আজকে একটু মোমো। তো কর্তামশাইকে বললাম একটু মোমো নিয়ে আসো, এই দাঁড়াও ঢালি আগে, দেখো পড়ে গেল একটু আবার এখানে। আসো স্যুপটা দেখি, আসো।
না,
উরি বাবা, এটা
দেখো চিজ মোমো এনেছে। এই মোমো টোমো খেতে গেলেই না মেয়ের কথা মনে পড়ে, কি খাবো কিছুই ভালো লাগে না। মেয়েকে মেসেজ করছিলাম, মেয়ে বলছে আমিও খেয়েছি, খাও তোমরা। কালকে রোববার ছিল, কালকে ওরাও খেয়েছে মোমো। ওর পছন্দের জিনিস কিছু না খেতেই পারছি না আমরা, খেতে গেলেই ওর কথা মনে পড়ে।
দেখো এটার সঙ্গে মোমোর সঙ্গে আবার জল ফ্রি দিয়েছে। আর ওই ঘরে নিয়ে যাইনি, এখানেই রেখেছি, ঠান্ডাতে ভালো থাকবে। কেমন একটু পাগলির মতন চুল, এক পিস খেয়ে দেখি। চিজ মোমো এটা দারুণ করেছে, একটু সফট। যা যা দেখ, দেখেছো কারেন্ট গেল, কারেন্ট গেল গো, এমার্জেন্সিটা নিয়ে আসো। কি দেখো, দেখতে পাচ্ছ তো? ওটাকে জ্বালাও এমার্জেন্সিটা, এখানটা রাখো। এমার্জেন্সিটা যে কি কাজে লাগে,
বাড়িয়ে দাও। কেমন বানিয়েছে গো?
দারুণ। আসো আসো না, ঠান্ডা হয়ে যাবে।
দাঁড়াও না, আমার মোবাইলটা কোথায়?
সারা রাত্রি কারেন্ট গেছে এসছে গেছে এসছে, ভিডিওটা আমি একটানা করতেই পারিনি জানো তো। ভিডিওটা আমি আজকে তো এখানেই শেষ করলাম, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। গুড নাইট, ভালো থেকো। আজকের মতন এখানেই শেষ করছি।
আবার বলে খেতে থাকো, আসছি।
আমি হাত মুখটা ধোবো না।
আর কি ভিডিও করব, গেছে তো গেছে, আবার এসছে আবার গেছিলো, এই করেছে।
আচ্ছা ধো, রাখি। হ্যাঁ ফোনে চার্জ নেই, ফোন ইয়ে হয়ে যাবে।